চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি লিতে বেলা যায় মায়ের কাছে গো, যায় মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো মাগো, তাই বলো আমারে গো, তাই বলো আমার। আমি জান, আমাকে ডেকেছো কেন?
তোমাকে ডেকেছি কেন? স্কুল থেকে সেই যে কখন এসেছো, তোমার খেতে হবে না? আর বুঝি তোমার চান করতে হবে না?
না আমি জান, আমি তোমাকে একটি কথা বলবো।
একটি কথা বলবে?
হ্যাঁ।
বলো।
কিছু বলবে না তো?
বলার মতো হলে অবশ্যই বলবো।
সখী, সখী।
হ্যাঁ সখী, বলো।
বলবো? আমি জান, আমি জান, আমার মনে বড় সাধ জেগেছে, আমি সেই শানুবান্ধার ঘাটে স্নান করতে যাব।
হ্যাঁ। না মা।
কেন?
আমার মনে বড় সাধ জেগেছে, আমি তোমাকে কুয়ো থেকে জল তুলে চান করাবো। চলো।
আমি কুয়ো জলে চান করবো না।
আমিও তোমাকে সানবান্ধার ঘাটে যেতে দেবো না।
সখী। তুই কি একটু বল না মাকে।
হ্যাঁ সখী। আমি যান, প্লিজ
আম্মি জান, প্লিজ
যেতে দাও আমাদেরকে।
তুমি কি ভালোভাবে যাবে না কি দিয়ে একটা দেবো তোমাকে?
ভালোভাবেই যাব।
ভালোভাবে যাবে? যাও।
সখী, তুই কি একটু বল না।
ও মা, আমাকে না শানু বান্ধা দাও।
তোমার যদি যেতে মন চায় তুমি যেতে পারো, কিন্তু আমার মা বেহুলাকে আমি কখনোই যেতে দিব না।
কি কিরভি?
এই আরো বলবি?
না, আপনি খুব ভালো।
যা।
যেতে দাও না মা।
আমি তো একবারই বলেছি তোমাকে আমি যেতে দেব না, না, না।
দাও না বিদায়।
না, না।
দাও না। হাই গো বিদায় দে বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে না মারে। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব যা করিতে মা দাও না। হাই গো হাতে ধরি পায়ে মাগো ওরে মাগো বিদায় দে না মারে। হাই গো এ আশীর্বাদ করবে আমার মাগো, মাগো আশীর্বাদ কেন ফিরে দাও না। হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো একই সাথে বসে গো। আমি যান।
বলো।